আপনি যদি ঢাকার আশেপাশের হয়ে থাকেন এবং আপনি যদি একজন ভ্রমণ পিপাসু মানুষ হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমাদের গন্তব্য কোথায় সেটা না হয় যেতে যেতে বলি, তো চলুন যাওয়া যাক। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার ধানকুড়া ইউনিয়নের কামতা গ্রামে গড়ে তোলা হয়েছে সবুজের সমারোহ ঘেরা ও একটি আদর্শ জায়গা নাহার গার্ডেন পিকনিক স্পট। তো আজকে আমার যাত্রা শুরু মানিকগঞ্জ বেউথা থেকে নাহার গার্ডেনের উদ্দেশ্যে। এবার জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আসবেন। ঢাকার গাবতলী থেকে মানিকগঞ্জ রোডে গোলরা বাস স্ট্যান্ড নামতে হবে। গোলরা বাস স্ট্যান্ড থেকে সিএনজি দিয়ে 2 কিলোমিটার দূরে নাহার গার্ডেন যেতে পারবেন। গাবতলী থেকে বাস ভাড়া 80 থেকে 100 টাকা, আর গোলরা বাস স্ট্যান্ড থেকে সিএনজি ভাড়া 20 টাকা।
আমরা চলে আসছি আমাদের সেই গন্তব্যে। এখন আমরা ভেতরে যাব এবং ভেতরে যে টিকিট কেটে দেন আপনাদের সাথে নিয়ে পুরো নাহার গার্ডেনটা ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শকবিন্দু, এই হলো নাহার গার্ডেনের প্রথম প্রবেশপথ। তো প্রবেশের পূর্বে অবশ্যই আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের দাম জনপ্রতি 100 টাকা, যা আমার কাছে তুলনামূলকভাবে একটু বেশি মনে হচ্ছে, যেহেতু আগে 50 টাকা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি দুই ভাগে ভাগ করে আপনাদের সামনে তুলে ধরব। এর প্রথম ভাগটায় রয়েছে নাহার গার্ডেনে থাকা সকল প্রজাতির পশু পাখির ভিডিও এবং শেষের ভাগটায় রয়েছে নাহার গার্ডেনের সকল কৃত্রিম অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও। তো চলুন আমরা প্রথমে দেখে আসি নাহার গার্ডেনে থাকা সকল পশু এবং পাখির ভিডিও। প্রকৃতির এক সুন্দরতম বন্য প্রাণীর নাম হরিণ। এর রংচড়া শরীর আবাল বৃদ্ধ বনিতা সকলের নিকট আকর্ষণীয়। দেশের অধিকাংশ মানুষ যদিও হরিণ স্বচক্ষে দেখার সুযোগ পায় না, আমি যেহেতু এখানে এসে এটা দেখার স্বচক্ষে সুযোগ পেয়েছি, সেহেতু নিজেকে একটু ভাগ্যবান বলাই যায়। আমরা এখন যে পাখিটির সামনে অবস্থান করছি, পাখিটির নাম হলো ময়ূর। বিশাল রঙিন পেখমের ময়ূর দৃষ্টি আকর্ষণ করে সবার। এর রঙের বিন্যাস, সৌন্দর্য, এর চালচলনের অভিজাত্য একে সবার থেকে আলাদা করে। ময়ূর তাই আঁকা হয় ক্যানভাসে, লেখা হয় কবিতায়, তার পালক স্থান পায় শখের সংগ্রহে। এখন আপনারা যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি লাভবার্ড টিয়া প্রজাতির পাখি। এই পাখিটি শান্তিপ্রিয় চঞ্চল প্রকৃতির হয়। এরা খুব রোমান্টিক হয় এবং সবসময় আনন্দে থাকে। এখন আপনারা যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি নীল ও হলুদ রঙের মেকাও পাখি। এটি অন্যতম জনপ্রিয় পোষা পাখির মর্যাদায় অভিষিক্ত। নজরকাড়া রঙের ভিন্নতা, কথা বলার দক্ষতা অর্জন, বাজারে সহজেই প্রাপ্যতা এবং মানুষের সাথে সখ্যতা গড়ে তোলায় এই পাখিটি অসম্ভব জনপ্রিয়তা লাভ করেছে।
পৃথিবীর সবচেয়ে রঙিন বৈচিত্র্যময় পাখিদের মধ্যে টিয়া পাখি অন্যতম। মানুষের অনুকরণের কথা বলার ক্ষমতা এই সুন্দর পাখিগুলোকে করেছে ভীষণ জনপ্রিয়। এই বুদ্ধিমান পাখিদের বিভিন্ন প্রজাতির মধ্যে রয়েছে প্রচুর বৈচিত্র্যতা, তাই এদের সম্পর্কে অজানা ও চমকপ্রদ তথ্যেরও যেন কোনো শেষ নেই। তো এখন নাহার গার্ডেনের ভিডিওর শেষ ভাগটায় আমি এই নাহার গার্ডেনের সম্পূর্ণ কৃত্রিম অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাও আমায় ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে।